আজকে কথা বলবো খুব পরিচিত একটা ফল নিয়ে, কিন্তু এর গুণগুলো কিন্তু মোটেও সাধারণ না। মানে এটাকে শুধু একটা ফল বললে ভুল হবে, স্বাস্থ্যের দুনিয়ায় এ যেন এক মূল চরিত্র। চলুন এই টকটকে লাল বেদানার জাদুকরী জগতে একটু ঢু মেরে আসি। প্রশ্নটা কিন্তু আসলেই ভাবায়, তাই না? যে কিভাবে এইটুকু একটা ফল আমাদের শরীরের জন্য একটা সিক্রেট গার্ডের মতো কাজ করতে পারে। আচ্ছা, চলুন এর রহস্যটা একটু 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 করে ভেদ করা যাক। তো প্রথমেই শুরু করা যাক হার্ট দিয়ে। বেদানা যে কি করে আমাদের হার্টের জন্য একজন বিশ্বস্ত প্রহরীর মতো হয়ে ওঠে, তা শুনলে সত্যি অবাক হতে হয়। বেদানার আসল শক্তিটা আসে অ্যান্টিঅক্সিডেন্ট থেকে, আর এগুলোকে বলা যেতে পারে শক্তিশালী যোদ্ধা। যাদেন এরা কি করে? আমাদের শরীরের ভেতরে যে ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালগুলো ঘুরে বেড়ায়, তাদের বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ করে আমাদের কোষগুলোকে বাঁচায়। একবার ভাবুন তো, একদল সোলজার যেন সবসময় হার্টকে প্রোটেক্ট করার জন্য রেডি হয়ে আছে। তাহলে এই যোদ্ধাদের মিশনটা ঠিক কি? প্রথমত, এরা ব্লাড প্রেশার আর খারাপ কোলেস্টেরলকে কন্ট্রোলে রাখে, আর দ্বিতীয়ত, এরা হার্টকে স্ট্রং আর অ্যাক্টিভ রাখতে সাহায্য করে। খুবই সিম্পল কিন্তু দারুণ কার্যকর একটা প্রক্রিয়া। হার্টের কথা তো গেল, এবার আসা যাক পুরো শরীরের ডিফেন্স সিস্টেমে। বেদানা কিন্তু এখানেও একটা মজবুত ঢালের মতো কাজ করে। ঠিক তাই, বেদানা আমাদের জন্য একটা রক্ষাকবচ হয়ে দাঁড়ায়। যখনই কোনো রোগ জীবাণু অ্যাটাক করার চেষ্টা করে, বেদানার পুষ্টিগুণ আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে একদম একটা শিল্ডের মতনই শক্তিশালী করে তোলে। আর এই শিল্ডটা তৈরি হয় ভিটামিন সি আর অন্যান্য দরকারি পুষ্টিগুণ দিয়ে। এরাই হলো সেই সৈন্য যারা জীবাণুর বিরুদ্ধে লড়াই করে শরীরকে সুস্থ রাখে। শরীরের ডিফেন্স সিস্টেমের পর এবার দেখি একটা খুব নির্দিষ্ট সমস্যার ক্ষেত্রে বেদানা কিভাবে প্রকৃতির একটা অসাধারণ সমাধান হয়ে ওঠে, আর সেই সমস্যাটা হলো রক্তাল্পতা। যাদের শরীরে রক্তের অভাব বা অ্যানিমিয়া আছে, তাদের জন্য বেদানা যেন প্রকৃতির পাঠানো একটা স্পেশাল গিফট। এটা কোনো সাধারণ ফল না, বরং একটা অসাধারণ প্রতিকার। এই কথাটা কি দারুণভাবে পুরো ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছে, তাই না? ভাবা যায়, বেদানার প্রত্যেকটা দানা যেন এক একটা মিনি ব্লাড ফ্যাক্টরি। মানে শরীরে রক্তের অভাব হলে সেগুলো খুব তাড়াতাড়ি সেই ঘাটতিটা পূরণ করে দেয়। শরীরের ভেতরের স্বাস্থ্যের পর এবার একটু বাইরের সৌন্দর্যের দিকে নজর দেওয়া যাক। বেদানা কিন্তু আমাদের সৌন্দর্যেরও খুব কাছের এক বন্ধু। কিভাবে? আচ্ছা, এর ওই যে টকটকে লাল দানাগুলো, ওগুলো স্কিনের সেলগুলোকে একদম ফ্রেশ রাখে, ফলে স্কিনটা অনেক বেশি উজ্জ্বল হয়ে ওঠে আর সহজে বয়সের ছাপ পড়তে দেয় না। সোজা কথায়, ভেতর থেকে পুষ্টি দিয়ে বাইরের সৌন্দর্যটাকে ফুটিয়ে তোলে। এতক্ষণ ধরে যা কিছু আলোচনা হলো তা থেকে একটা জিনিস একদম পরিষ্কার, সার্বিকভাবে সুস্থ থাকার জন্য বেদানা একজন অসাধারণ সঙ্গী হতে পারে। যদি এক কথায় পুরোটা বলি, তাহলে দাঁড়ায়, এটা হার্টকে ভালো রাখে, ইমিউনিটি বাড়ায়, রক্তাল্পতা সমস্যা কমায় আর স্কিনকে করে তোলে গ্লোয়িং। একটা ফলের মধ্যে এতগুলো গুণ, সত্যিই অবিশ্বাস্য।
তাই সুস্থ জীবনযাপনের জন্য খুব সহজ একটা স্টেপ হতে পারে এই ছোট কিন্তু পাওয়ারফুল ফলটাকে রোজকার খাবারের তালিকায় অ্যাড করা। এটা হয়তো একটা ছোট পরিবর্তন, কিন্তু এর প্রভাবটা অনেক বড়। তো সবশেষে সিদ্ধান্তটা যার যার নিজের। এত কিছু জানার পর সুস্বাস্থ্যের পথে এই দারুণ ফলটাকে কি রোজকার সঙ্গী হিসেবে বেছে নেওয়া হবে? প্রশ্নটা কিন্তু থেকেই যায়।